Good morning everyone, have a great Sunday. সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালোই রয়েছি। তো আজকে একদম বিছানা থেকে তোমাদের সঙ্গে আমি দিনটা শুরু করছি। প্রথমেই দেখো বিছানা থেকে নেমে হাত মুখ ধুয়ে প্রথমেই করে নিলাম আমি ইষ্টিবিতি। তো এটা তো যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারা তো সবাই জানো যে ইষ্টিবিতিটা সকালবেলা ঘুম থেকে উঠে একদম মাস্ট। অনেকে স্নান সেরেও করে, তো আমি চেষ্টা করি সকাল সকালই ভগবানের নামটা নিয়ে দিনটা শুরু করার। তো তারপরে দেখো স্নান টান করে রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে সকালে মেয়ের জন্য বসাবো একটুখানি সেদ্ধ ভাত, কারণ কালকে রাত্রেবেলা ও না খেয়েই ঘুমিয়ে পড়েছিল। আর আজকে সানডে হলেও বানাবো ডিম, কচুর শাক, আরও দু একটা পদ দেখি কি বানানো যায়। ডিম রান্না করবো এই কারণে, কারণ আজকে বরের ভীষণ চাপ, ওর স্কুলের স্টুডেন্টরা সব এসছে, ম্যাথ পরীক্ষা সবার সোমবার, তো ওদের আবার কি স্যারের কাছে আগের দিন এসে না পড়লে ঠিক কনফিডেন্ট লেভেলটা বলে ওদের বাড়ে না, স্যারকে সবাই এতটাই ভালোবাসে। তো যাই হোক, এই যে আমিও রান্না করছি আর মাম্মামকে পড়াচ্ছি, কারণ মাম্মামেরও তো পরীক্ষা চলছে, সবাই জানো, এর আগে বলেছি। তো ওকেও একটু পড়াচ্ছি আর এদিকে কাজগুলোও করছি, কারণ এভাবে না করলে তো আর হবে না। একার সংসারে সবকিছু সামলে তবে এই ভিডিওটুকু করার আমি টাইম পাই। তো দুপুরে লাঞ্চ বাঞ্চ করে আমরা মা মেয়ে আর দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম আবৃত্তি স্কুলের উদ্দেশ্যে। বর পৌঁছে দিচ্ছিল, যদিও বেসিক্যালি আবৃত্তিটা আমি মেয়েকে শেখাই, কিন্তু প্রত্যেকটা ইয়ারের রেজাল্ট এবং সার্টিফিকেট যেটা আমি ওকে দিতে পারছি না বলে ওকে আমার কোন একটা স্কুলে অ্যাডমিশন করানো, যে যাতে প্রত্যেকটা ইয়ারে ও এক্সামগুলো দিতে পারে আর রেজাল্ট আর সার্টিফিকেটগুলো ওর চলে আসে। তো যাই হোক, আর এদিকে আবার সন্ধেবেলা বোনের আজকে একটা শো ছিল, মানে আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম, মাম্মামের পরীক্ষা না হলে আমিও সেটা দেখতে যেতাম। এটা মালদাতে হয়েছিল। তো ও এই ভিডিওগুলো আমাকে দেখাচ্ছিল, ভিডিও কলিংয়ে ছিল। তো এগুলো দেখতে দেখতে আর রাতের ব্লগটা ঠিকঠাকভাবে আমি নিজেরটা শ্যুট করতে পারিনি, তো ভীষণ এক্সাইটেড লাগছিল। আর এই ফ্যাশন শোটাতে র্যাম্প ওয়ার্কে মামামেরও মানে পেখমেরও কিন্তু পার্টিসিপেট করার কথা ছিল, আমি ফর্মও ফিল আপ করেছিলাম, কিন্তু ওর যেহেতু পরীক্ষাটা পড়ে গেল তো এটা আমাকে ক্যান্সেল করতে হলো। যতই হোক আগে পড়াশুনো, তারপরে সেটা, কারণ এখনো অনেক ছোট, অনেক দিন আছে পড়ে। তো যাই হোক, এদিকে তো পরের দিন চলে এলাম সকালবেলা সোমবার, তো শিব ঠাকুরের পুজো দিয়ে দিন শুরু করলাম। আর এগুলো দেখো বন্ধুরা, আমাদের গাছে করলা, এগুলো ছাদের মধ্যে কয়েকটা গাছ আমার বর লাগিয়েছিল, তো সেগুলো কালকে পাড়া হয়েছিল মানে রবিবার, তো ফ্রিজে না রাখার জন্য কয়েকটা পেকেও গেছে আর কয়েকটা আছে। আর একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে এই পুঁই শাক। তো গাছের জিনিস পেরে খেতে, রান্না করতে কিন্তু ভীষণ মজা লাগে, তাই না বলো?
তো যাই হোক, আজকে সোমবার নিরামিষ রান্না করব, মেশানো তরকারি, পাঁপড় ভাজা আর খিচুড়ি। আর এদিকে বর অফিসে চলে গেছিলো, একটু কাজ ছিল ওর এলআইসি অফিসে, তো সেই জন্য আমি মামামকে নিয়ে ফিরলাম। তো মামামকে নিয়ে বাড়ি ফিরে ওকে প্রথমেই একটু মিশ্রির শরবত আমি বানিয়ে দিলাম। তো আজকে ভিজিয়ে রেখে যেতে ভুলে গেছিলাম, গ্লাসের মধ্যে রেখে ঢেকেই চলে গেছি, জলটা আর দিইনি। তো যাই হোক, মিষ্টিটা এতটা ভালো, দুলালের তাল মিষ্টিটা খুব তাড়াতাড়ি গলে যায়। তো যাই হোক, মাম্মা মিষ্টির জল খেয়ে হাত মুখ ধুয়ে এসে ফ্রেশ হয়ে নিয়ে একটু বসে তারপর ওকে এই যে দেখো আমি দুপুরের খাইয়ে দিচ্ছি, খাইয়ে দাইয়ে নিয়ে ও ঘুমিয়ে পড়বে। আর আমিও ব্লগটা এখানেই শেষ।